শ্রীলঙ্কার মতো বাংলাদেশে তামিম মুশফিকরা ভিন্ন ভিন্ন ভূমিকায় দায়িত্ব নিলে দেশীয় ক্রিকেটে আসবে পরিবর্তন। নিবেদিত ক্রিকেট সংগঠক আর সর্বোচ্চ লেভেলে সাবেকদের অনেকে কাজ করতে না পারায় দেশের ক্রিকেট কিছুটা পিছিয়ে গেছে বলে দাবি গাজী আশরাফ হোসেন লিপুর। অবকাঠামোগত উন্নয়নে সরকারের সহযোগিতার আহ্বান সাবেক এই অধিনায়কের।
দেশের ক্রিকেটে চলছে কঠিন এক সময়, বইছে পালাবদলের হাওয়া। সিনিয়র ক্রিকেটারদের বিদায়ে তৈরি হয়েছে শূন্যস্থান, যা পূরণ করতে সর্বোচ্চটাই দিচ্ছে ক্রিকেটাররা। সবশেষ শ্রীলঙ্কার মাটিতে ইতিহাস গড়া সিরিজ জয়ের পর বেড়েছে আত্মবিশ্বাসটাও। তবে ক্রিকেটের অবকাঠামো আর নানা সমস্যার কারণে ধারাবাহিক পারফর্মার কিংবা পাইপলাইনটা এখনো সমৃদ্ধ না হওয়ায় অনেক বেশি অপশনও নেই নির্বাচকদের হাতে। ক্লাব পর্যায় থেকে জাতীয় পর্যায়ে কাজ করতে না পারা এবং নিবেদিত ক্রিকেট সংগঠকের অভাবটা বড় কারণ বলছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
অবকাঠামোগত দিক থেকে আরো অনেক আমরা এগিয়ে যেতে পারতাম, যে একটা ফাউন্ডেশন আমরা অনেক পিছিয়ে আছি অন্যান্য দেশগুলোর সঙ্গে। ক্রিকেট সংগঠকের, নিবেদিত ক্রিকেট সংগঠকের অভাব দেশের বিভিন্ন বিভাগ জেলাগুলোতে আমার মনে হয় কমে গেছে।
পালাবদলের কঠিন সময় গেছে শ্রীলঙ্কার ক্রিকেটেও। তবে সনাথ জয়সূরিয়া, উপুল থারাঙ্গা, অজন্তা মেন্ডিস, উপুল চান্দানাদের মতো গ্রেটরা দায়িত্ব নেওয়ার পর আবারও ঘুরে দাঁড়ায় লঙ্কানরা। তামিম মুশফিকরাও ভিন্ন ভিন্ন ভূমিকায় দায়িত্ব নিলে বড় পরিবর্তনই আসবে আশা সাবেকেই অধিনায়কের।
তামিমরা কয়েকজন আছেন যারা অনেক মেধা রাখেন, তারা খুব কমপ্লিমেন্ট করতে পারবেন খুব ইজিলি। এরপরে তাসকিনদের জেনারেশন এভাবে কিন্তু কন্টিনিউসলি আসতে থাকবে এবং আমার মনে হয় যে তখন যদি তারা নিজেদেরকে ঠিকভাবে তৈরি করে, কেউ হয়তো কোচিংয়ে, কেউ হয়তো অ্যাডমিনিস্ট্রেশনে, কিংবা কেউ হয়তো ক্রিকেট প্ল্যানিংয়ে, এভাবে জড়িয়ে গেলে আমার মনে হয় এরপরের ধাপটা আমরা অনেকখানি এগিয়ে যেতে পারবো।
বর্তমান বা সাবেক তারকাদের হাত ধরে দেশের ক্রিকেট বদলাবে যেমন বিশ্বাস, তেমনি অবকাঠামো উন্নয়নে সরকারের সহযোগিতারও আহ্বান গাজী আশরাফ হোসেন লিপুর।
ক্রিকেট উন্নয়নের জন্য অনেকগুলো রোল আছে, সেই সেই রোলগুলোতে আমার মনে হয় যে তাদের আসতেই হবে, তাদের আসতেই হবে।
Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.